পারিবারিক সম্পর্কগুলো মজবুত করার জন্য দরকার মাঝে মধ্যে নিয়মের বাইরে গিয়ে পরিবারের মানুষগুলো একসাথে মিলেমিশে সময় কাটানো, আর এতে করে পারিবারিক সম্পর্কগুলো আরও স্ট্রং হয়। সেটা হতে পারে একসাথে কোনো ট্যুরে যাওয়া বা কোনো ফ্যামিলি প্রোগ্রাম। বছরে দু একবার এগুলো করলে সম্পর্কগুলো মজবুত হয়। গরম বা টাকা পয়সা আসলে এগুলো কোনো বিষয় না, এটা টোটালি মন মানসিকতার উপর ডিপেন্ড করে। আলহামদুলিল্লাহ আমি এমন একটা পরিবারের মেয়ে, হয়তো অঢেল সম্পদের মালিক কেউই না, তবে সবারই সুন্দর মন আছে, একসাথে মিলেমিশে থাকার প্রচেষ্টা সবার মাঝেই আছে। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন সকালের। তো সকালের আয়োজনে ছিল খিচুড়ি, সাথে ছিল ডিমভাজি, ভর্তা, কলিজা ভুনা। সকালের রান্নাটা বাড়ির মেয়ে বউরা করলেও দুপুর আর রাতের আয়োজনটা কিন্তু ছেলেরাই করবে। তো দেখেন সবাই হাতে হাত লাগিয়ে কাজ করছে, উঠানে চুলা করে রান্না করছে। দুপুরের আয়োজনে ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি। তো সবাই খুব সুন্দর মতো মাংসগুলোকে ধুয়ে মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছে। পুরো রান্নাটা বাচ্চারা মিলেমিশেই করেছে। এখানে কিন্তু বড়রা রান্না করেছে আর ছোটরা মাঝে মাঝে ডিস্টার্বও করেছে, তবে তাদের ঝগড়াঝাটি মারামারি দেখতে কিন্তু ভালোই লাগে। তো ওই দিন অনেক বেশি গরম পড়েছে, তো কিছুই করার নাই, গরমের দিনে গরম তো পড়বেই, এটাই স্বাভাবিক। তাই বলে কি বাচ্চাদেরকে আনন্দ থেকে বঞ্চিত করা হবে? একদমই না। তো দেখেন এই ভিডিওটা এক মাস আগের, আর আমি আজকেই আপলোড করেছি। আসলে এখন আর ভিডিও মেক করতে ভালো লাগে না, তারপরেও মাঝে মাঝে মামার বাড়িতে হাজিরা দিতে আসি। আর এই ভিডিওটা আপলোড করার মেইন রিজন হচ্ছে এই স্মৃতিটুকু ধরে রাখা। তো এইদিকে কিন্তু রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, একদমই বাবুর্চি স্টাইলেই রান্না হয়েছে। আর সবাই মিলে যখন একসাথে খেতে বসেছে, রান্নার স্বাদ যেন দ্বিগুণ হয়ে উঠেছে। আর সবচেয়ে বেশি আনন্দ পেয়েছে বাচ্চারা। এডিটিং করার সময় আমি যেন আবার সেই আনন্দটাই ফিল করছি বাচ্চাদের আনন্দ দেখে। আর ওই দিন এত বেশি গরম ছিল কি বলবো আর। এর মধ্যেই রাতের প্ল্যানিং হচ্ছে, কারণ রাতে আর কেউই ঘরে রান্না করবে না। আচ্ছা আগে দেখেন সবাই খাবারের রিভিউ কিভাবে দিচ্ছে।
এখানে ফালাই দিব, আমি ওখানে রাখি।
আমি ছোট পোলা নিয়ে আসি, কত কথা কই, আমি ছোট পোলা নিয়ে আসি, বাই বাতি বাগিনা নিজের মেয়ে সবাই নিয়ে আসে।
হুম,
খাবার অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। Thank you.
দেখা কি কয়টা প্লেট
বড় খাবার।
দুবারে খাওয়া।
তো এখানে রাতের আয়োজন করছে, তাও বাচ্চারাই করছে। মাশাআল্লাহ, ওদের হাতের রান্না খাওয়ার সৌভাগ্য হয়েছে আমাদের।
তো রাতে ছিল চিকেন আর পরোটা, সাথে ছিল ছানা মিষ্টি। সব মিলিয়ে অসাধারণভাবে কেটেছে দিনটা। তবে বাচ্চাগুলো ক্লান্ত হয়ে পড়েছে। তো ব্যাপার না, একদিনই তো, এরপর দিন থেকেই তো মায়েদের হাতের রান্না তাদের খেতে হবে। একদিন না হয় ওরা নিজেরা মায়েদেরকে রান্না করে খাওয়ালো। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন এভাবেই মিলেমিশে থাকে। আল্লাহ হাফেজ।